বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেশ ও প্রবাস থেকে দেখেন, সকলকে জানাই আমাদের যে চ্যানেলটি আছে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে সাথে চলে যাবে। তো আমাদের যে অরিজিনাল যে লিথিয়াম ব্যাটারি ডিজিডিসি ব্র্যান্ডের অরিজিনাল চাইনিজ ইনপুট করা যে ব্যাটারি আছে, আমরা ইতিমধ্যে চলে আসছে। তো আপনারা যারা আমাদের কাছ থেকে লিথিয়াম 64 ভোল্ট 140 এম্পিয়ার ডিজিডিসি ব্র্যান্ডের যারা ইতিমধ্যে আপনারা আমাদেরকে 2-3 দিন হয়েছে আমরা ভিডিও দিয়েছি। আসলে ভিডিও দেওয়ার পরে যে আপনাদের অনেক সাড়া পেয়েছি। তো আমরাও আগেও এক চালান আনছি। তো আলহামদুলিল্লাহ আমাদের ব্যাটারিগুলো সম্পূর্ণ শেষ হয়ে গেছে। তো আমাদের আজ সকাল সকাল আজ আবারও চলে আসছে আমাদের লিথিয়াম ব্যাটারি ডিজিডিসি ব্র্যান্ডের 64 ভোল্ট 140 এম্পিয়ার। আপনারা যারা ইতিমধ্যে আমাদের ফোন দিয়ে ব্যাটারি নেওয়ার জন্য খুবই আগ্রহ দেখাচ্ছেন, তো আজকে তাদের জন্য আজকের ভিডিওটি। তো আমাদের কাছ থেকে যারা আপনারা লিথিয়াম ব্যাটারি নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের লিথিয়াম ব্যাটারি আবারও চলে আসছে। আপনারা সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে কুরিয়ারের মাধ্যমে অথবা কন্ডিশনের মাধ্যমে যারা পাইকারি মূল্যে বিজনেস করতে চান, তারা আমাদের কাছ থেকে মিনিমাম 3 পিস নিতে হবে, অথবা 5 পিস বা 10 পিস। যারা 3 পিস নেবে তাদের ক্ষেত্রে এক রেট, যারা 5 পিস নেবে তাদের ক্ষেত্রে এক রেট, আর যারা 10 পিস নেবে তাদের ক্ষেত্রে এক রেট। আর যারা 1 পিস নেবে তাদের জন্য আমরা এক পিস ব্যাটারি, লিথিয়াম ব্যাটারি রাখতে পারবো 1,30,000 টাকা। আর যারা আপনারা দোকানদার আছেন তাদের অবশ্যই আমাদের দুইটা নাম্বার আছে, একটি নাম্বার বাংলা লিঙ্ক আর একটা গ্রামীণ নাম্বার। আপনারা অবশ্যই আপনাদের ভিজিটিং কার্ড আমাকে, যেটা বাংলা লিঙ্ক নাম্বার এটা ইমো আছে, আর যেটা গ্রামীণ নাম্বার এটা হোয়াটসঅ্যাপ। অবশ্যই আপনাদের ভিজিটিং কার্ড আমাকে পাঠাতে হবে। যদি আপনারা দোকানদার থাকেন, অবশ্যই আমরা আপনাদেরকে পাইকারি মূল্যে একদম সীমিত রেটে আমরা প্রত্যেকটি ব্যাটারি আপনাদেরকে দিয়ে থাকবো। আর যারা খুচরা আছেন তাদের ক্ষেত্রে প্রত্যেকটা ব্যাটারি 1,30,000 টাকা। এরপরে আপনারা ফোন দিবেন, আমরা প্রত্যেকটা ব্যাটারিতে মানে যতটুকু কম রাখতে পারি আমরা রাখবো, বাদ বাকিটা ফোনে। আর যারা পাইকারি মূল্যে নিবে আমাদের কাছ থেকে, তামজিদ এন্টারপ্রাইজ থেকে যারা পাইকারি মূল্যে নিবে, দেখেন একটা ব্যাটারির সাথে আমাদের কাছে ডিজিডিসি অরিজিনাল চায়না ব্র্যান্ডের একটি চার্জার পাবেন। আর যারা পাইকারি মূল্যে নেবেন, শুধুমাত্র আপনারা আমাদেরকে ফোনে ফোন দিতে হবে, ভিজিটিং কার্ড পাঠাতে হবে, তাহলে আমরা পাইকারি রেটটা দিব। এছাড়া আমরা পাইকারি রেট বলবো না, ঠিক আছে? আর যারা খুচরা নিতে চান 1,30,000 টাকা, এরপরে তো আমরা অল্প কিছু টাকা কম রাখতে পারবো। আর সারা বাংলাদেশ যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে।